শুরু করবো। নমস্কার, শুভ সন্ধ্যা। আমি অমিত, ক্যামেরাম্যান স্বর্ণনীল। আপনারা দেখছেন DWIPA KHAS KHOBOR। এই মুহূর্তে দীপা বন্ধু মহলের Batbinton Tournament শুরু হয়ে গেছে। Batbinton টুর্নামেন্টের প্রথম খেলা A team versus B team. সেই টস আপনারা এক্ষুনি দেখতে পাবেন। ক্যামেরাম্যান জাল টপকেছো, জাল টপকেছো, ক্যামেরাম্যান জাল টপকেছো। দুটো টিমের ক্যাপ্টেন প্লিজ কাম। দুটো টিমের ক্যাপ্টেন প্লিজ কাম। দুটো টিমের ক্যাপ্টেন প্লিজ কাম। রেফারি পল্টুদা, পল্টুদা নিন, আপনি স্টার্ট করুন। আপনি অন্তত বুঝিয়ে দিন ম্যাচে কিরম কি পরিচালনা হবে। সল্টুদা বুঝিয়ে দিচ্ছে।
আমাদের খেলা টোটাল ছটা টিম, ছটা টিমের মধ্যে A B C D E F।
এই তো এসে গেছে।
A প্রথম এ বি khelahobe, দ্বিতীয় সি ডি khelahobe, থার্ড ই এফ khelahobe। প্রতিটা খেলায় 15 করে গেম হবে, 13, তারপর হোপ, তারপর গেম। ঠিক আছে? রেফারির সিদ্ধান্তই হচ্ছে চূড়ান্ত। প্রথমে টস করা হবে, টসে যারা জিতবে তারা কোর্ট এবং যেদিকে তারা সার্ভ করবেন অপোনেন্টকে দেবে সেটা তারা ডিসাইড করবে। ঠিক আছে? আমাদের দুই দাগের ওখানে লোক থাকবে, যারা দেখবে বল বাইরে পড়ছে না ভেতরে পড়ছে, তারা যেটা বলবে সেটাই শোনা হবে। ঠিক আছে? কোনো রকম আর্গুমেন্টে যেন রেফারির সাথে না হয়। যদি বেশি আর্গুমেন্ট হয়, রেফারি যদি মনে করে অপোনেন্টকে পয়েন্ট দিয়ে দিতে পারে। ঠিক আছে? আমাদের প্রথম টস এক্ষুনি শুরু হচ্ছে।
কেউ আছো?
টস করছে রেফারি পল্টু।
যে জার্সি দিয়েছে তার জোড়া জোড়া পেয়েছো।
কে কল করবে ডিসাইড করবে। কে কল করবে? বি টিম কল করছে। B team call.
এই কোনাকুনি।
Head is calling. B team জিতেছে। বি টিম জিতেছে, হেড করেছে। বি টিম কি নেবে, কোন দিকে কোন নেবে আর কোন দিকে তোমরা অপোনেন্ট সার্ভিস করবে বলো।
এদিকেই কোড নেবো।
আর সার্ভ তোমরা করবে না ওরা করবে?
ওরাই করুক।
ঠিক আছে, তাহলে আপনারা দেখতে পারলেন বি টিম জিতলো, কোর্ট নিয়েছে ডান দিক, সার্ভিস করবে অপোনেন্ট। দেখতে থাকুন দীপা বন্ধুমহলের Batbinton Tournament, সঙ্গে থাকুন, দেখতে থাকুন DWIPA KHAS KHOBOR। এখন আমরা যাচ্ছি, ফিরবো আর কিছুক্ষণের মধ্যে। দেখা হচ্ছে। শুভরাত্রি, এই শুভ সন্ধ্যা।
ওইটাই কক।
কেউ আছো?